সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার রাজধানীর মহারাজগঞ্জ বাজারে করা হয় প্লাস্টিক বিরোধী অভিযান। অভিযানে অংশগ্রহণ করেন সদর মহকুমা প্রশাসনের আধিকারিক ও কর্মীরা। অভিযান দলে ছিলেন সদর ডিএসএম ব্রজেন্দ্র ত্রিপুরা এবং সদর ফুড কন্ট্রোল অফিসার প্রদীপ কুমার ভৌমিক। অভিযানে বাজারের কয়েকটি দোকান থেকে বেশ কিছু প্লাস্টিক ক্যারি ব্যাগ উদ্ধার করেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা। অভিযানে দুটি দোকান থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি প্লাস্টিক ব্যাগ উদ্ধার করা হয়েছে বলেই জানান সদর food control officer Pradip Kumar Bhowmik. নির্দিষ্ট আইনি নিয়ম মেনে দুটি দোকানকে যথাক্রমে দু হাজার এবং তিন হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং সতর্ক বার্তা দেওয়া হয়েছে। প্লাস্টিক বিরোধী এমন অভিযান প্রতিনিয়ত জারি থাকবে বলেই এদিন জানান সদর মহকুমা প্রশাসনের আধিকারিকরা।
আজকের মূলত অভিযান হচ্ছে প্লাস্টিক বিরোধী অভিযান। তো এই জিনিসটাই মূলত আমরা দেখছি। আসার পথে আমরা দুইটা দোকান রেড করেছি। দুইটা দোকানে প্রচুর পরিমাণে আমরা প্লাস্টিক ক্যারি ব্যাগ আমরা উদ্ধার করেছি। সংখ্যা আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হবে। দুটো দোকান থেকে একটা দোকানে দু হাজার আর একটা দোকানে তিন হাজার, টোটাল পাঁচ হাজার টাকা পেনাল্টি ইম্পোজ করা হয়েছে এবং সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। আরও আমরা কিছু দোকান রেড করব। এইভাবে প্রতিনিয়তই চলবে যাতে প্লাস্টিকটা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়।
ওই তো এটা কি বা ইয়ে এটা কিটা?
নমস্কার, আপনার পরিচয়টা? আমার নাম প্রদীপ কুমার ভৌমিক, আমি সাব ডিভিশনাল ফুড কন্ট্রোলার।